আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আজকে ছোট চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি করব। তো লাল শাকের রং ঠিক রেখে আমি কিভাবে ভাজি করব তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখতে থাকুন। তা আমি সকাল সকাল বাজারে চলে গেলাম। বাজার থেকে একেবারে আমাদের এলাকারই একদম টাটকা লাল শাক, একদম কচি লাল শাক। তো লাল শাকটাকে আমি বেছে বেছে নেব ভালো করে, একেবারে কচি লাল শাক। তো আমি যে প্রসেস রান্না করব আশা করি আপনারাও এভাবে রান্না করে দেখবেন। তো লাল শাকটাকে আমি বেছে নিয়েছি, কারণ শাকের মধ্যে অনেক সময় অনেক ঘাস থাকে। তো শাকটাকে এখন আমি এভাবে ধুয়ে ভালো করে কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নেব। এভাবে আমি কয়েকবার ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেব, কারণ শাকটা কেটে ধুয়ে নিলে শাকের যে পুষ্টিগুণ থাকে গুণাগুণটা থাকবে না। তো শাকটা আমার ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি চাকু দিয়ে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখন প্যানে তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়েছি। এখন পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর রসুনটা ভালো করে আমি লালচে কালার করে ভেজে নেব। তো এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম, ছোট চিংড়ি মাছ দিয়ে দিলাম। তো মাছটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। আর এই ছোটো চিংড়ি মাছ দিয়ে লাল শাক বা যে কোনো সবজি খেতে খুবই ভালো লাগে। তো আমি কিছু লবণ অ্যাড করলাম। তো লবণটার সাথে চিংড়ি মাছটা ভালো করে মিশিয়ে নেব। তো আমি কিছু হলুদের গুঁড়া দিয়েছি। এখন কেটে রাখা শাকগুলো দিয়ে দিলাম। আর শাকের কালারটা ঠিক রাখতে হলে শাকটা ঢেকে দেওয়া যাবে না। তো আমি চিংড়ি মাছের সাথে সম্পূর্ণ শাকগুলা ভালো করে মিশিয়ে নেব আমি। আর শাকের মধ্যে আলাদা কোনো পানি দিতে হবে না, শাক থেকে যে পানিটা বের হবে ওটা দিয়ে শাকটা সিদ্ধ হয়ে যাবে। এ তো শাক থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে, ওটা দিয়ে শাকটা সিদ্ধ করে ফেলবো।
তো আমি শাকের থেকে যে পানিটা বের হয়েছে ওটা একেবারে শুকিয়ে নেব, একদম নেড়ে চেড়ে আর কিছুক্ষণ ভেজে নেব। তো হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে পারফেক্ট কালার ঠিক রেখে মজার শাক ভাজি। গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এই লাল শাক ভাজি ছোটো বড় সবাই পছন্দ করে। তো পুষ্টিগুণ ঠিক রেখে এভাবে কালার ঠিক রেখে আপনারাও লাল শাক ভাজি করবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন।